আপনাকে এবং আপনার মাধ্যমে যারা আমাকে দেখছেন তাদের এবং সারা দেশের মানুষকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি Morning Sun International School and কলেজে আমি পুরোপুরি 2 বছর যাবত অধ্যক্ষ হিসাবে এখানে আমি নিয়োজিত আছি। আর আমার স্কুল সম্পর্কে যদি বলতে হয়, সেটা আমি বলবো যে এই স্কুলটা 1995 সালে কিন্ডারগার্টেন হিসেবে এই স্কুলটা আপনার চালু হয়েছিল। তো এই থেকে এখন আমরা এটা দশম পর্যায়ে, দশম শ্রেণী পর্যন্ত আমরা এটা উন্নীত হয়েছি। আমাদের প্রস্তাব আছে যে আমরা এটাকে কলেজ পর্যায়ে উন্নীত করব। কমপক্ষে তিনটা এসএসসি রেজাল্টের প্রয়োজন হয়। আমাদের স্কুল এই বছরই প্রথম 2025 সালে আমাদের স্কুলের নামে আমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি। ইতিপূর্বে বিগত চারবার অন্য স্কুলের নামে আমরা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। তো 2025 সালে আমরা আমাদের স্কুলের নামে আমরা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছি। 90 জন স্টুডেন্ট আমরা সেন্ট আপ করেছিলাম এবং মাত্র দুইজন স্টুডেন্ট আমাদের অকৃতকার্য হয়েছে। 88 জন শিক্ষার্থী আমাদের পাশ করেছে। পাশের হার 97.78% এবং এর মধ্যে 31টা জিপিএ 5 পেয়েছে। ভালো ছাত্র হওয়াটাই সব কিছু নয়। আপনার প্রশ্নটা অত্যন্ত এখানে প্রাসঙ্গিক, কারণ ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ যদি সে না হতে পারে, তাহলে আমাদের এই শিক্ষা এটা কোনো কাজে আসবে না। হোক, তার কর্মজীবনে সে খারাপ অভ্যাসটা তার থেকেই যাবে। ভালো মানুষ গড়ে তোলা এটা অত্যন্ত প্রয়োজন। আমরা Morning Sun International School and College আমরা অক্লান্ত পরিশ্রম করছি। আমার বিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাতা, ওনারা তিন ভাই, ওনারা শিল্পপতি, শিল্পপতি হলেও ওনারা শিক্ষার পৃষ্ঠপোষক। ওনারা ভালো বাংলাদেশে মানসম্পন্ন শিক্ষক, ভালো মানুষ তৈরি হোক, এই জন্য তারা ব্যবসার পাশাপাশি তারা চেষ্টা করছেন। আপনি জানেন যে মাধবদী এটা একটা শিল্পাঞ্চল, ব্যবসায়ী এলাকা। এখানে এই মানসম্পন্ন স্কুলের সংখ্যাও কম, আর যাদের টাকা পয়সা বেশি, এটা টাকার শহর, সেখানে পড়াশোনাটা খুব বেশি কম হয়। এখানে ভালো মানসম্পন্ন শিক্ষা দেব, পাশাপাশি ভালো শিক্ষার্থী তৈরি করব, ভালো মানুষ তৈরি করব।
এটা আমি বলতে পারি, এটা শুধু নরসিংদী নয়, সারা বাংলাদেশে যদি এর একটা পরিসংখ্যান নেওয়া হয়, তাহলে আমাদের স্কুলটা একটা বিশেষ স্থান থাকবে। কারণ আমরা ডিজিটাল বা আইসিটির উপরে এই আমাদের জোরটা খুব বেশি। আমাদের যিনি আইসিটি ডিপার্টমেন্টের যিনি চিফ, সে আইসিটি ইঞ্জিনিয়ার, এবং আমরা আইসিটিতে আমাদের এখানে সুদক্ষ তিনজন সরাসরি আইসিটিতে নিয়ে কাজ করেন। আমাদের আলাদা মাল্টিমিডিয়া ক্লাসরুম হয়েছে এবং প্রতিদিন রুটিনে আমাদের আইসিটি ক্লাস আমাদের হয়ে থাকে। আপনাকে আমরা প্রতিনিয়ত আমরা এটা ক্লাসে সার্চ করি, কোনো ছেলে মেয়ে স্কুলে এসে কোনো ডিভাইস আনতে পারবে না। এবং আমাদের স্কুলে প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা সেকশনে আমাদের আলাদা আলাদা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। সেই গ্রুপে তারা সবাই লিখবে, এটা ওপেন টু অল। কিন্তু আমরা তাদেরকে এতটা পর্যবেক্ষণে রাখি যেন এই ডিভাইসের সে কোনো অপব্যবহার করতে না পারে। আপনি জেনে খুশি হবেন যে আজকে আমাদের স্কুলে ষষ্ঠ ঘন্টা পর আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতা হবে। এই বিতর্কের বিষয় হচ্ছে যে মোবাইল ফোন শিক্ষার্থী এবং এই নতুন প্রজন্মের জন্য, নতুন প্রজন্ম ধ্বংসের প্রধান হাতিয়ার। এই বিষয়ের উপর আমাদের আজকে ষষ্ঠ ঘন্টা পর আন্তঃ স্কুল বিতর্কের ফাইনাল এটা অনুষ্ঠিত হবে। এটা আমরা স্পেশাল পুরস্কার দিব এবং আমরা এই বিষয়ে সজাগ বিধায় যেন এই ডিভাইসের, মোবাইল ফোনের যেন অপব্যবহার না হয়, সে বিষয়ে আমরা এই বিতর্কের আয়োজন করেছি। বিদ্যালয় ক্যাম্পাসটা এটা মাদক মুক্ত। আর তাছাড়া স্টুডেন্ট এই মাদক গ্রহণ করতে না পারে বা অন্য কোনো কাজ করতে না পারে, আমাদের টোটালটা সিসি ক্যামেরার আওতাভুক্ত। বিশেষ করে রাস্তার বিশাল এলাকা পর্যন্ত আমাদের এই সিসি ক্যামেরার আমরা আমাদের এই অধীনে আছে। আর এটাকে নির্মূল করার জন্য আমাদের পাশাপাশি সমস্ত অভিভাবক এবং সমাজের যারা সুশীল সমাজের যারা এই সদস্য, সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ এই যে প্রজন্ম, এই প্রজন্ম শুধু একটা পরিবারের সম্পদ না, তারা দেশের সম্পদ, আন্তর্জাতিক সম্পদ, এবং তাদেরকে সঠিক লাইনে তাদেরকে পরিচালিত করার জন্য সমাজের সকল পর্যায়ের মানুষের সহযোগিতা দরকার। এবং এই যে অভিভাবক সমাবেশের চিঠি ক্লাস অনুযায়ী আমরা করছি এবং নিয়মিতই যেন সে মোবাইলে আসক্ত না হয়, মাদকে আসক্ত না হয়, সে বিষয়ে আমরা এই ক্যাম্পেইন করছি। প্রথম পর্যায়ে তাদেরকে গার্জিয়ানকে ওয়ার্নিং দেয়, এরপরের পর্যায়ে সে যদি আবার এটা রিপিট করে কোনো অপরাধ এই সংক্রান্ত বিষয়, তাহলে আমরা তাদেরকে স্কুল থেকে বাধ্যতামূলক টিসি দিয়ে দিই। ধন্যবাদ।